Hey what's up people, welcome back to another game play video. তো গাইস, আজকে আমরা খেলতে চলেছি Auroria playful journey. অবশ্যই এই গেমের ব্যাপারে যদি আমি আগে থেকে কিছু কথা বলি, তো এখানে গেমের শুরুয়াতে আমাদের প্রথমে দেখানো হয় যেখানে নর্মালি পৃথিবী খুব সুন্দরভাবে ঠিকঠাকই ছিল, বাট হঠাৎই এলিয়েন অ্যাটাকে আমাদের পুরো পৃথিবী ধ্বংস হয়ে যায়। তারপর তিনশো বছর পরে আবার নতুনভাবে সাজে আমাদের পৃথিবীটা, বাট তখন আলফা নামে পরিচিত হয়ে যায়। আর অবভিয়াসলি এই আলফাতে, I means এই আর্থ বা পৃথিবীতে যখন নতুন করে জীবন আবার তৈরি হয়, তখন অবভিয়াসলি আরও অন্যরকম ক্রিচারও জীবন তৈরি হয়ে যায়, যেগুলো এক প্রকারের পোকেমন বলতে পারো। তো এই গেমে আসলে কনসেপ্টটা ঠিক এরকম থাকবে, যেখানে আর কি পোকেমনদের সাথে আমরা একসাথে থাকতে পারবো, কাজ করতে পারবো, আর পুরো অ্যাডভেঞ্চার, মানে পুরোপুরি সব মিলেমিশে থাকার যে ব্যাপারটা আর কি, তো একটা আলাদাই জগৎ, ঠিক আছে। তো এই গেমে তোমার পোকেমনের নাম I think চুচু নাম আছে, ঠিক আছে। তো এটাই, তো ঠিক আছে, বেশি সময় নষ্ট না করে চলো গেমে যাওয়া যাক, let's go. তো গাইস, শুরুয়াতে আমাদের আমাদের নাম এখানে রাখতে হবে, তো এখানে রেখে দিই আমাদের নামটা তাড়াতাড়ি করে, ঠিক আছে। আর ফিমেল ক্যারেক্টার আমরা নিয়ে নিয়েছি, তো স্টার্ট গেম করে দিই। আর high resolution plus gaming performance, standard resolution, graphics high রাখি নাকি? তো ঠিক আছে, আমরা তৈরি হয়ে গেছি প্রায়। আমাদের শুরুয়াতেই আমাদের দেখানো হচ্ছে কিছু গবলিন্স যারা কোনো কাজকর্ম কি একটা করছে। আর আমাদের এটা রকেট I think, যেটা আমরা নিচে নামছি, এই রকেটের ভিতরে আমরা আছি, বাট আমাদের গায়ে ধাক্কা দিয়ে দিয়েছে, আমাদের রকেট খারাপ করে দিয়েছে ভাই। ঠিক আছে, আমরা ল্যান্ড হয়ে গেছি কোনো রকম করে। এবার আচ্ছা, এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার। এখানে কি বলছে, we are attacked by some, uh, something but fortunately we land safely. আচ্ছা, মানে আমাদের আর কি কেউ ধাক্কা দিয়েছে কোনো রকম ভাবে, বাট আমরা সেফলি ভাবে এখানে নেমে গেছি। তো সেই সবই আর কি জেনারেল কথাবার্তা চলছে এখন। আমাকে এখন শেখাচ্ছে, আচ্ছা হোল্ড করতে বলছে, হোল্ড করলে কি হবে? আচ্ছা জেট প্যাক, দেখি, এ দেখো জেট প্যাক উঠতে পারবো আমরা এইভাবে, ঠিক আছে। এখন এখানে আমাদের বলে যে find and tame and alpha, alpha চুচু, মানে চুচু মানে এই টাইপের পোকেমন আমাদের ধরতে বলছে। তো ঠিক আছে, আমাদের এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছে কোথায় যেতে হবে। তো সর্বপ্রথম যাই আমরা সেই পোকেমনটাকে ধরবো। আর আমি চেষ্টা করবো এই গেমের আস্তে আস্তে আমি এপিসোড নিয়ে আসার, আস্তে আস্তে এই গেমে আমরা পুরো হওয়ার চেষ্টা করব। প্রথমে আমাদের ফায়ার করতে হবে। আর ঠিক আছে, বুঝতে পেরেছি, এতটাও লুব নই। এবার আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের পোকেমন বল, যেটা দিয়ে আমরা আর ধরবো। তো ক্যাপচার হয়ে যা, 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 হয়ে যা।
হয়ে গেছে ফাইনালি গাইজ, আমরা একটা পোকেমন ধরে ফেলেছি রীতিমতো। এখনও আমাদের I think এখনও দুটো ধরতে হবে, টোটাল আমাদের তিনটে ধরতে হবে। তো ঠিক আছে, আর এটা আমরা বার করে নিয়েছি। আর পাওয়ারটা দেখি তো একবার। আপাতত ছোট একটা, বেশি বড় মাপের আর কি চুচু না, I mean যেহেতু আমাদের লেভেল আপ সদ্য তো গেম শুরু হয়েছে, এখনো তো কি বলে ওটাকে টিউটোরিয়ালই শেষ হয়নি তো আমাদের আর কি। যাই হোক, তো সময় সাথে সাথে আমরা করে নেবো আস্তে আস্তে, ভালো ভালো পোকেমন ধরবো। তো এবার এটাকে মারি, চল ভাই। আরে এই আমার পোকেমন অ্যাটাক কর, ওকে মার। ইয়েস, I think আমার মারা লাগবে, ও নিজেই মেরে দেবে, নিজেই মেরে দিয়েছে ও ভাই। তো ঠিক আছে, আর একটা আমাদের পোকেমন ধরে নিই। অলরেডি একটা ধরে ফেলেছি, আর এটা যদি হয়ে যায় তাহলে আর একটা দোষ ধরতে হবে, তিনটে হলে আমাদের এই টিউটোরিয়ালটা কমপ্লিট হবে। পোকেমন ধরার যে টিউটোরিয়ালটা এখানে আছে বা সাইডে লেফট সাইডে আমরা দেখতে পাচ্ছি। তো ঠিক আছে, অবশেষে আমাদের হয়ে গেছে। তো ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে এই হয়নি, কি করে হয়নি? আর একবার পোকেবল ফেলে দেখি। অবশ্য এখানে পোকেবল I think নাম না, কিউব, কিউব টাইপের নাম I think. অবশ্য কিউবি মতোই তো দেখতে, তো ঠিক আছে। তো মানে কনসেপ্টটা একই ধরনের বলতে পারো গাইজ, মানে I mean Pokemon ধরার মতো। আর আমাদের সাথে আমাদের লেভেল টু হয়ে গেছে, আমাদের লেভেল আপ হয়ে গেছে। তো ঠিক আছে, এবার আমাদের কি করতে হবে, ব্যাগে যাবো। ব্যাগে যাওয়ার পর এটা কি, এটা আমি হেলমেট ইকুইপ করতে বলছে, ভেস্টটাকেও ইকুইপ করে নিই, মাস্ক ওকে। আমাদের তাহলে প্রপার বডিটা শিল্ডে ঠিক, মানে আমরা সেফ আছি আর কি এটা করে। এবার বলছে বেস অন, অবশ্য ইংলিশ অনেক ভালো তো আমি আবার, যাই হোক আমাদের এই সামনে এখানে যেতে হবে, সেটা দেখে বুঝতেই পারছি। তো চলো যাওয়া যাক। আর আমি শুনেছি বা শুনেছি কি আমি মোটামুটি জানি আর কি, যে এই গেমে আমাদের কাছে কিছু পোকেমন এরকম হয় যেগুলোর উপর আমরা চড়ে ঘুরতে পারি, তো সেরকম পোকেমন আমাদের খুঁজতে হবে। বাট ঠিক আছে, সময়ের সাথে সাথে আস্তে সব কিছু করে নেবো। তো ঠিক আছে, এখন আপাতত যেখানে আমাদের যেতে বলছে সেখানে আমরা যাই, অবসিডিয়ান টাওয়ারের কাছে। এটা I think আমাদের আনলক করতে হবে। তো আমরা চলে এসেছি অবসিডিয়ান টাওয়ার, কিছু এরকম। আর হাইটটা দেখো বাপরে। তো ঠিক আছে, এখানে যাই, গিয়ে রিসোনেট করে দিই। রিসোনেট, ইংলিশ প্রোনাউন্স জানি না কতটা ভালো করেছি, বাট ঠিক আছে, মানে এটা অ্যাক্টিভ করে দিই এক প্রকার যদি যদি বলি তো আমি। তো এখানে আমাদের অ্যাক্টিভ হয়েও যাচ্ছে। আর এরপরে কি হবে, কি মনে হচ্ছে গাইস, কি হতে চলেছে? ভাই সাব কিছু তো একটা হচ্ছে। I think আমাদের কাছে অনেক এরিয়া খুলে গেছে, আমরা পুরো। আর এটা যদি আমরা দেখি, আহ কি হয়ে গেল, ওয়েট গাইস, এগুলো সব কনফার্ম করে নিই। ঠিক আছে ঠিক আছে, একটু ম্যাপটা একটু খুলতে চাই, হ্যাঁ এটাই ঠিক আছে। আরে এখন দেখাতেও পারবো না, এখন টিউটোরিয়ালগুলো কমপ্লিট করতে হবে, নাহলে হবে না। তো ঠিক আছে, এখন I think কোথাও তো আমরা যাচ্ছি। এরপর কোথায় চলে আসলাম? আচ্ছা, আমাদের যেটা লাইডার না কি যায় না, এটা আছে এই যে র্যাবিট টাইপের মতো রোবট আমাদের যে রকেট, তো সে তার কাছে আসতে বলছিল, তো আমরা চলে এসেছি। এখন বলছে team a Messi as your mount.
গলাটা কি হচ্ছে? তো এখানে এক ধরনের মাউন্ট আছে, যে বললাম না পোকেমন, এখানে নর্মালি ফাইট করা পোকেমন তো এগুলো আমার কাছে যেরকম একটা আছে এখন যেটা পেয়েছি, এই যে ঘোরাঘুরি করছে। বাট এখানে আরেক ধরনের পোকেমন হয় যেগুলোকে মাউন্ট বলা হয়, আর সেই মাউন্টের উপর আমরা চড়ে এদিক ওদিক ঘুরতে পারি। তো ঠিক আছে, তো ওরকম একটা পোকেমন ধরি, সামনে আমরা দেখতে পাচ্ছি এই যে। তো ঠিক আছে, আমরা এখানে ফাইট নিই আর একে মারি। মার আলবাচা চুচু, ওই পোকেমন, ওই এ কি রকম ফাইট নে। হ্যাঁ, okay okay okay, nice nice. তো আমরা I think ধরে নিতে পারবো ওই বিড়াল মতো যে পোকেমনটা আছে, আর এটাকে যদি আমরা ধরে নিতে পারি তাহলে অবভিয়াসলি আমরা এর উপরে ঘুরে ঘুরে বেড়াতে পারি যেখানে সেখানে। তো হয়ে গেছে ফাইনালি একটা আমরা মাউন্ট চুচু ধরে ফেলেছি, I mean Mount যে পোকেমন, তো সেটা ধরে ফেলেছি। তো এখান থেকে আমাদের দেখিয়ে দিচ্ছে যে দেখো গাইস, গাইস দেখে নাও, এখন আমাদের তাহলে বেশি কষ্ট করে বেশি দূরে যেতে হয় তাহলে আমাদের খালি পায়ে দৌড়াতে হবে না, এরপরে মাউন্ট করে আমরা এরপর চড়ে আমরা যেতে পারি। তো ঠিক আছে, এবার একটু ম্যাপটা একটু খুলে যদি দেখি তাহলে এখানে এক থেকে চার লেভেলের পোকেমন পাওয়া যাবে, ঠিক আছে। আর এই সাইডে যদি যাই তাহলে বাপরে, এইদিকে নয় থেকে দশ, আর এইদিকে আচ্ছা এখানে এক থেকে চার, এখানে পাঁচ থেকে আট, আর এখানে নয় থেকে দশ। মানে এখানে যদি দেখা যায় তো এরকম একটা পুরো একটা এরিয়া বানানো আছে। আর এইভাবে পুরো এগুলো সব ম্যাপ, মানে পুরো পুরো পৃথিবীটাই আমরা এক্সপ্লোর করতে পারি। তো গাইজ বুঝতে পারছো গেমটা কত বড়। তো ঠিক আছে, এবার আমাদের কাছে অবসিডিয়ান ডিভাইসের কাছে যেতে বলছে। তো একটা কাজ করি, এখান থেকে আমরা অবসিডিয়ান ডিভাইসের কাছে ডাইরেক্ট টেলিপোর্ট হতে পারবো আশা করি, এটাই তো নাকি এটা I think obsidian device না তো টাওয়ার। তারপর ঠিক আছে, কাছে যাই তারপর দেখছি যে আর কি এক্স্যাক্টলি আমরা কোথায় যাওয়ার কথা বলছে। তো এখানে চলে এসেছি, তা এখন দূরে যেতে বলছে ছশো মিটার, আমরা তো ওখান থেকেই ক্লোজে ছিলাম, বেকার এদিকে চলে এসেছি। তো ঠিক আছে, আমাদের তাহলে যেহেতু আমরা ওই বিড়াল পোকেমনটা ধরেছি, তো আমাদের হয়তো তা ওর সাহায্যেই I think ওর কাছে যেতে হবে, মানে এই অবসিডিয়ান যে ডিভাইস আছে এর কাছে যেতে হবে। ওই কারণে হয়তো আমাদের টিউটোরিয়াল আগে থেকে ওটা ধরিয়ে দিয়েছে আর কি, যে এ করে। তো ঠিক আছে, আমরা বিড়ালটাকে বার করি, I mean এই পোকেমনটাকে, আর যাই এই অবসিডিয়ান ডিভাইসের কাছে। তো আমরা প্রায় চলে এসেছি ডিভাইসটার কাছে, দেখতে পাচ্ছ সামনে, I think এখানেই আসতে হবে। তো আমরা প্রায় চলে এসেছি, আর চলো যাওয়া যাক, দেখা যাক সামনে ওখানে কি হতে চলেছে। তো এখান থেকে আমরা এখান থেকে নেমে যাই। এবার এখানে আউটপোস্ট অবসিডিয়ান ডিভাইস, এখানে ক্লিক করলাম, করার পরে লেভেল আপ, লেভেল আপ হয়ে গেছে গাইস, আমাদের ফোর থেকে ফাইভ লেভেল আপ হয়ে গেছে। আর I think আচ্ছা এই ডিভাইস যে কটা আছে আর কি, তাহলে আমাদের পুরো ম্যাপে এরকম অনেক জায়গায় র্যান্ডামলি থাকবে, আমাদের সেখানে সেখানে গিয়ে সেই অবসিডিয়ান ডিভাইসগুলো আমরা এ করতে পারি, I mean active করে দিতে পারি। I think এটা টেলিপোর্টের মতো কাজ করবে। তো ঠিক আছে, এখন আমাদের হোমে যেতে বলছে, তো কনফার্ম করে দিই। তো দেখা যাক আমাদের হোমটা ঠিক কেমন কীরকম হতে চলেছে। তো এখানে কিছু আগে থেকে লেখা টেখা ছিল, আর এই সামনে একটা ভাই কি পোকেমন। যাক ঠিক আছে, আমরা I think আমাদের হোমে চলে এসেছি। এখানে বিল্ডে যেতে বলছে, আমরা এখানে আমাদের ঘরও বানাতে পারি গাইজ, এখানে করতে পারি না এমন কিছুই নেই। তো ঠিক আছে, এবার আমরা ব্যাকে I think চলে আসবো। আর এর সাথে আমাদের গেম থেকে গেমের তরফ থেকে একটা ব্লু প্রিন্ট বানিয়ে একটা হোম বানিয়ে দিয়েছে। তো একবার একটু দেখি আমাদের ঘরের দরজাটা কোন দিক থেকে, I think এই দিক থেকে। আর ঘরের ভিতর যদি আমরা ঢুকি ভাই, আমাদের থাকার জন্য একটা I mean bed রয়েছে, তো একবার একটু রেস্ট নিয়ে দেখি। আর এর সাথে আমাদের কিছু এক্সপি বেড়ে গেছে, রেস্ট নিচ্ছি এখন আমি, ঠিক আছে। তো ঠিক আছে, আর এই সাইডে একটা দরজা আছে, তো দেখি এখানে কি আছে। ভাই এখানে শাওয়ার, শাওয়ার আছে, ইউজ শাওয়ার করে দিই। ভাই লিটারালি স্নান করছে আমাদের ক্যারেক্টার ভাই সাহেব। আর এখানে টয়লেট, এখানেও কি হবে? হচ্ছে তো মনে হয়। ভাই সাবাস, কত কিছু করার মতো আছে। তো ঠিক আছে, এবার আরেকবার শাওয়ার করে নিই। তো রিল্যাক্স হয়ে গেছে। তো ঠিক আছে, আমরা ঘরের ভিতরে যা যা দেখার কথা দেখে নিয়েছি। তো আরও এখানে তো অনেক কিছু করার আছে মনে হচ্ছে। এখন আমাদেরকে টিউটোরিয়াল বলছে গাছ কাটতে বলছে, তো ঠিক আছে গাছ কাটতে যাই, উড লাগবে। তো এখানে যাওয়ার পর আমরা time to switch to Sonic, আচ্ছা সনিক এখানে কিছু, আচ্ছা বুঝতে পেরেছি, পেয়ে গেছি। তো আমরা এটার সাহায্যে আমরা এগুলো কাঠ ভাঙতে পারি। তো আমাদের I think কিছুটা কালেক্ট হয়ে গেছে বোধহয়। এবার আমাদের কোথায় যেতে হবে? আচ্ছা, আমাদের র্যাবিট যে আমাদের রোবটটা আছে, এর নাম হচ্ছে র্যাবিট। তো এর কাছে এসে আমরা এই ব্যাপারে এ আমাদের সব ইন্টারাকশন দিতে থাকবে, আমাদের কোথাও প্রবলেম কিছু ঝামেলা কিছু মানে কুছ ভি হলো ধরো, এর কাছে আসলে সেই সলিউশন I think পেয়ে যাবো আমরা, ঠিক আছে। তো এর কাছে সব ফর্মুলা আছে। তো এখানে গিয়ে প্রিন্ট অমনি প্রিন্টার এর ভিতর যেতে হবে, গিয়ে এখানে ক্লিক করলাম, করার পরে কি আচ্ছা এর জন্য তো আমাদের একটা কি উড লাগবে, তো আমাদের উড নেই আমাদের কাছে, কি জানি উড নেই। তো আমরা একটা কাজ করি, আমরা তাহলে সর্বপ্রথম use a omni printer print B C bot, হ্যাঁ ঠিক আছে করলাম তো, তো বিসি বটে গেলাম, তো কিছু তো প্রিন্ট করতে পারলাম না। ঠিক আছে আরেকবার যাই আর গিয়ে দেখি যে কিছু করতে পারি কিনা। তো প্রিন্ট অমনি প্রিন্টারে গেলাম, প্রিন্টে ক্লিক করলাম, এরর দেখাচ্ছে কেন, কোনো কি গ্লিচ? আমাদের কাছে এখানে উড নেই, তো হবে কি করে? একটা কাজ করি, এটা করার আগে একটা কিছু উড আমরা কালেক্ট করি দেখি। তখন তো অবশ্য উড আমি ভাঙলাম, বাট কি জানি কালেক্ট হয়েছে কিনা। তো ঠিক আছে, এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, গাছটাকে আমরা তো আশা করি করতে পারবো। তো দেখা যাক কোনো উড কি পেয়েছি আমরা। উড আর দুটো তো পেয়েছি, তো আশা করি এবার হয়তো হলেও হতে পারে। তো ঠিক আছে আমরা আবার যাই, চলে এসেছি র্যাবিটের কাছে। আর এবার আমরা জিজ্ঞাসা করে দেখি এবার আমাদের প্রিন্টটা করতে পারি কিনা। তো ঠিক আছে, এবার হয়ে গেছে, তখন আমাদের হয়নি বাট এবার হয়ে গেছে। আমরা উড কালেক্ট করছি, আর এর সাথে আমাদের কিছু স্ট্রাকচার খুলে গেছে যেগুলো আমাদের ঘর বানাতে কাজে লাগবে। ভাই সাব কত কিছু করার আছে। আর এখানে এটা কি ক্যামেরা, ক্যামেরা ক্যামেরা করতে গেলে কি লাগবে? আমার কাছে কয়েন আছে। এটা কি? এটা আয়রন ওর, তার মানে আয়রন আমাদের ভাঙতে হবে কোথাও গিয়ে। আয়রন সামনে কি কোথাও দেখা যাচ্ছে গাইস? আয়রন ওর, আচ্ছা এইদিকে আমার দেখিয়ে দিচ্ছে যে এইদিকে আয়রন আছে। তো ঠিক আছে, আমরা সর্বপ্রথম যাই আয়রন ভাঙি, তাড়াতাড়ি যাই না কেন। তো আমরা চলে এসেছি। এবার আয়রনগুলো আমরা এখান থেকে কালেক্ট করে নিই। এখান থেকে আমরা সনিক যে গান আছে এই গানটাতে আমরা আয়রন, আচ্ছা আয়রন I think বেশি নিয়ে ফেলেছি বোধহয়, নাকি আরেকটু নিতে হবে I think এটুতে। আচ্ছা দশ দশ পিস লাগবে। উপরে আমাদের সাইডে দেখিয়ে দিচ্ছে আয়রন ওর দশ পিস লাগবে। তো ঠিক আছে, আমাদের আর নখানা হয়ে গেছে, আর একটা পেলেই হয়ে যাবে। তো হয়ে গেছে। এবার আমাদের যেতে হবে আমাদের যে র্যাবিট আছে, র্যাবিট অমনি প্রিন্টার, তো ওখানে যাই ওর কাছে। আর এই যে আমাদের জেট প্যাক, যেখান থেকে উড়ে উড়ে যেতে পারি ভাই সাহেব। তো ঠিক আছে, চলে এসেছি আমরা এর কাছে, র্যাবিটের কাছে চলে এসেছি। দেখি এবার র্যাবিট কি বলে, বানিয়ে দেয় কিনা। আমাদের কোনো ক্যামেরা তো একটা কিছু একটা ছিল, হ্যাঁ আগে আমাকে আগে ক্যামেরা বানিয়ে দেয়। আমি ক্যামেরা আগে প্রসেস বাই প্রসেস মানে স্টেপ বাই স্টেপ যেতে চাই, এক্সট্রা আগে থেকে কিছু করবো না। আর এখান থেকে এটা প্রিন্ট করে, এটা হচ্ছে অরা কিউব প্রডিউসার। আচ্ছা এটাতে আমরা অরা কিউব বানাতে পারবো, যেখানে আর কি যে মানে অরা কিউব তো অবভিয়াসলি আমরা পোকেমন ধরি, তাদেরকে একটু ড্যামেজ দেওয়ার পর সে অরা কিউব বানাতে পারবো। আর হয়ে গেছে আমাদের অরা কিউব। আর এদিকে কি এটা আনলক হয়েছে, ক্লাস, ক্লাসে সব এক করে এখন কালেক্ট হয়নি। ঠিক আছে, এবার ক্লাসে যাই, যাওয়ার পর এটা চুচু মাস্টার, চুচু যে মাস্টার ক্লেম। আচ্ছা অনেক রিওয়ার্ড এখানে আমরা ফ্রিতে পেয়ে গেছি, পাঁচটা পাঁচটা করে। আর এগুলো কিছু তো লিকুইড টাইপের কিছু পেয়েছি। তো ঠিক আছে, অনেক কিছু পেয়ে যাচ্ছি। আর সময়ের সাথে সাথে আমরা সব আস্তে আস্তে বুঝতেও পারবো। আর অবভিয়াসলি আস্তে আস্তে এই গেমের আমি এপিসোড নিয়ে আসার চেষ্টা করবো, যেখানে আমরা অনেক অনেক কিছু করবো। তো এখানে আমরা সর্বপ্রথম একটা অরা কিউব যে প্রডিউসার, যেটাতে আমরা অরা কিউব বানাতে পারবো, তো সেটা একটা আপাতত একটা ধারের দিকে রাখি। তো এরকম জায়গায় আমি এটাকে বানাতে দিয়ে দিয়েছি। আর এখানে এর সাথে আমাদের লেভেল পাঁচ থেকে I mean পাঁচ হয়ে গেছে, পাঁচ কি ছয় হয়ে গেছে বুঝলাম না, ওটা পাঁচ থেকে ছয় হয়ে গেছে I think, নাকি পাঁচ থেকে ছয় যেতে হবে এবার আমাদের। তো যাক, এবার আমাদের কি করতে বলছে, আচ্ছা এখানে পুরো চুচু এখানে ম্যানেজমেন্টে যেতে বলছে। যাওয়ার পর আমাদের যে চুচু আমরা ধরেছি সেগুলো আমরা ওয়ার্কে লাগাতে পারি। আচ্ছা ওয়ার্কে লাগিয়ে দুখানা লাগাতে পারছি না, তো দুখানা লাগিয়ে দিয়েছি। আর এর ফলে I think কি হবে, ওরা কি কাজ করবে এরা গিয়ে?
এরা কি গিয়ে কি কোনো কাজ করবে? ও ভাই এই কোথায় যাচ্ছিস? এখানে একটা জিনিস করতে থুয়েছি। আচ্ছা এই তো কাজ তো হয়েই গেছে, এরা কি কাজ করবে? তো ঠিক আছে, এর সাথে আমরা একটা অরা কিউব বানাতে দিয়ে দিই, যেখানে বানাতে বলছে। এইবার I think এরা কাজ করবে। কাজ করবি তো? ওই আচ্ছা এই কাজ করবে বোধ হয়। হ্যাঁ হ্যাঁ এই কাজ করছে গাইস, দেখো এই অরা কিউব বানাতে সাহায্য করছে এখানে। এ দেখো, দেখতে পাচ্ছ? মানে এদেরকে নিয়ে আমরা মানে আমাদের অ্যাডভেঞ্চারটা করতে পারি, যেখানে এদেরকে দিয়ে আমরা কাজ করাতে পারি। এখানে অনেক কিছু করার আছে। তো ঠিক আছে, এবার আমাদের কোথায় যেতে বলছে? কম সেন্টার। এখানে কম সেন্টার আসার পর এখানে বিল্ড, আচ্ছা আপগ্রেডে যাব। আমাদের বেসটা আপগ্রেডও করতে পারবো, যার ফলে I think আমাদের কাছে যেখানে আমাদের কাজে লাগিয়েছি দুখানা পোকেমন, সেখানে দুখানা যখন তিনটে পোকেমনের জায়গা হয়ে গেছে। যদি দেখো তো কোথা থেকে দেখবো বাই the way, এখান থেকে I think দেখতে পারবো। চুচু ম্যানেজমেন্ট, এই তো চুচু ম্যানেজমেন্ট এখানে দেখতে পাচ্ছ। না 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 হ্যাঁ না হ্যাঁ, এই যে ওয়ার্ক এখানে তিনখানা স্পেস, যে বাসারি দেখো ওয়ার্কিং বলে লেখা দুটো পোকেমন আমার অলরেডি ওখানে রয়েছে, তিনজনকে আমি আপাতত কাজে লাগাতে পারবো। আর রেস্টিং এর ক্ষেত্রে মানে রেস্ট করতে রেখে দিতে পারি একটা, অবভিয়াসলি আমার কাছে একটা পোকেমন আছে তো রাখতে পারি। আর তাছাড়া বাই ডিফল্ট তিনশোখানা যদি আমার পোকেমন থাকে তিনশোখানা আমি রাখতে পারি রেস্ট হিসাবে। তো ঠিক আছে, আস্তে আস্তে সব বুঝে যাচ্ছি। আর এবার আমাদের কি করতে হবে এখানে মাইনিং গ্রাউন্ড, আচ্ছা কোনো একটা কিছু নতুন করে আবার প্রিন্ট করতে হতেও পারে আমাদের। তো সেখানে র্যাবিটের কাছে এসেছি, প্রিন্ট অমনি প্রিন্টারে চলে এসেছি। আর এখানে যাওয়ার পর এই যে মাইনিং গ্রাউন্ড, এটাতে আমরা যেগুলো পাবো অনেক কিছু পাবো, system facility, unlock, blue print, আরও অনেক কিছু ব্যাপার আছে। তো সেটা এগুলো সব আনলক হয়ে যাবে, তো এগুলো প্রিন্ট করে দিই আমি। আর এর সাথে গাইস আমাদের একটা প্রসেসর আর একটা মাইনিং গ্রাউন্ড আমাদের আনলক হয়ে গেছে। আর এর সাথে আমরা আয়রন প্লেট পেয়েছি, ক্রুডি স্পাইসি I don't know কিছু একটা হবে, লিকুইড টাইপের কিছু আছে। আর মানে প্লাঙ্ক আছে, গ্লাসেস আছে, স্ল্যাব আছে। তো এগুলো সব আনলক হয়ে গেছে। এর সাথে আমাদের কিছু কনসোল, ব্রিড কনসোল ব্লু, আচ্ছা কিছু তো পার্ক টাইপের কিছু পেয়েছি I think. তো দেখা যাক কি কি করা যায়। তো কেমন লাগছে গাইজ এই ভিডিও মানে গেম প্লেটা? I think গেমের ভিতর বেশি আমি ধ্যান দিয়ে ফেলছি, অতটা বুঝে উঠতে পারছি না, বাট ঠিক আছে আস্তে আস্তে প্রপার হবে। তো আজকে আমাদের প্রথম ভিডিওতে আমরা এতটুকুই করি, তারপরে যে নেক্সট এপিসোড এর আমি নিয়ে আসবো, সেখানে এখান থেকে আমি শুরু করে আবার করবার সময় সাথে সাথে সব কিছু বুঝেও নেবো। আর এখানে আমাদের আর একটা জার্নি তাহলে কিন্তু শুরু হচ্ছে আর একটা গেমে। একটা অলরেডি আমাদের কারসেলের একটা জার্নি চলছে, যেখানে আমরা এখন বিলিনিয়ার হয়ে যাচ্ছি আস্তে আস্তে। যাই হোক, আর আর একটা আমাদের কি বলবো, আর একটা এপিসোড আমাদের যেখানে আর একটা জগৎ আমাদের, যেখানে আমরা এরকম একটা আজব দুনিয়াতে যেখানে আর কি আমরা মানুষের সাথে পোকেমন টিচার থাকবে, যার সাথে আমরা কাজ করব, থাকবো একসাথে, ঘুমাবো, আরো অনেক কিছু করব। তো আজকের ভিডিওটা আমি এ অবধি রাখি। তো চলো টাটা, বাই।